প্রিয় দর্শক, আর চট্টগ্রামের মধ্যে বেশ কয়েকখান সুন্দর সুন্দর ফ্লাইওভার হইয়ে, এই আরও কিছু ফ্লাইওভার হইতো যার। এই যে আর সুন্দর সুন্দর কিছু ফ্লাইওভার ফাইর ইন সুন্দর সুন্দর ব্যবহার শিখন করিব। আর বোধকে গাড়ি চালাই কিন্তু ব্যবহার কি নজানি, আর কিভাবে গাড়ি চালাইম ফ্লাইওভারের মধ্যে খনমিকেতুন হইকেতুন গাড়ি চলিব এই জিনিসটা নজানে। উল্টো পথে গাড়ি চলন এখন অনেকটা বীরদর্ফে চলিবের মতো অবস্থা হয়ে গিয়ে গই।
উল্টো বাতার টাইমে পেটে বলে গিয়ে তাহলে অন্যায়।
তো অনেক অ্যাক্সিডেন্ট হতে।
অন্যায়।
আচ্ছা ভাই, আপনি উল্টা আসছেন কেন?
ভাই, আমার মানে বাচ্চা অসুস্থ তো, এই জন্য তাড়াতাড়ি।
আপনি তো পুলিশ, পুলিশ
আজ যদি এই রোডে উঠি তাহলে এই ধরি না পারি, এই রোডটা ধরি না পারি রাতের লাগে।
বেয়াগুনে দোষখান স্বীকার করে, কিন্তু এক একজনে এক এক ধরনের অজুহাত দেখায় যেইন আসলে হাস্যাস্পদ।
আচ্ছা,
জাম দেয় রোডত নিচে।
আসলে পুলিশ প্রশাসন আমি দেখতে পাচ্ছি উনিও উল্টা আসছে বিদায় আমি।
এটা কি অন্যায় মনে করেন?
হ্যাঁ, আমি অন্যায় মনে করি।
নিচে কোনো রাস্তায় রাখে নাই, ফ্লাইওভারের অপর পাশে কাজের জন্য সম্পূর্ণভাবে ব্লক আছে, যেটা আমি এক ঘন্টায়ও আপনি আপনার বেবি সুপার মার্কেট যেতে পারবো না।
রাস্তা জাম, নিচে প্রচুর জাম।
জাম হইলেও তো উল্টা পথে আসাটা তো ঠিক না।
আচ্ছা, ভুল হয়ে গেছে।
এই যে বিষয়গিন ইতারা সচেতন কিনলে নোয়ার আর নজানি। পুলিশ প্রশাসন ইয়েন কঠোর কোনো ব্যবস্থা নেব কিনা, আইনগতভাবে এই যে কঠোর কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা ইয়েন আরা জাতির বিবেকের কাছে পৌঁছে দিয়ে।
আপনি যে উল্টা আসছেন।
না ভাই, আমি আসতে চাই, আরেকটা গাড়ি আসছে এই জন্য আমি আসছি।
অন উল্টা সুন্দর।
আমি উল্টাইছি যে ব্যাগ কোনো তাই আমি আইদের কি
রোডে জাম তো, এখন এলাই একটা রুগী আছে ইমার্জেন্সি।
ঠিকই, কিন্তু নিচে জ্যাম কি করবো, ওই জন্য একটু এমার্জেন্সি এর জন্য তাই।
আর জিয়াউল ইমন একজন রিপোর্টার ও রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বেশ কিছু এইরকম দৃশ্য ওনারা দেখাইব, চলন চাই আই.
অন্যায় মনে করেন না?
অন্যায়, অন্যায়
এটা অন্যায় না?
অন্যায় যে
কঠোরভাবে ব্যবস্থাপনা দরকার, যেন আর যেন আইন না পারে, কিন্তু আর অন্যায় করে আর স্বীকার করি, যেন আর দিন অন্যায় করে আর শাস্তি পাওয়ার কিছু যোগ্য। যদি ব্যাগ কিছু যদি ঠিক থাকে তাহলে আর তো জিনিস অন্যায় করতেন না।
অবশ্যই, অবভিয়াসলি অন্যায় হয়,
এটা অনৈতিক।
এটা কি আপনি অন্যায় মনে করেন কিনা?
অবশ্যই অন্যায়।
ভাইয়া, আপনি তো রিক্সা আছেন।
হ্যাঁ, ভুল করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যায়, অন্যায়।
এটা কি অন্যায়?
সরি সরি,
এক দৃষ্টিতে অন্যায়।
অন্যায় অবশ্যই মনে করি।
এই যে গাড়ি টাড়ি নয় সাইজে দিয়ে আস্তে আস্তে অবশ্যই অন্যায়।
কি অন্যায় মনে করেন না? আপনার জন্য আরো 10 জন কষ্ট পাবে না?
অবশ্যই পাবে।
এটা করা উচিত কিনা?
উচিত,
এটা অন্যায়, এখন আমি এখান থেকে তো উঠা ছাড়া উপায় নাই।
প্রতিদিন মামলা হচ্ছে, অনেক অনেক মামলা হচ্ছে। আজকে সকাল থেকেও অনেক মামলা হচ্ছে। সকালেও আমি বলে দিয়েছি সংশ্লিষ্ট অফিসারদের যে উল্টো দিক দিয়ে যে ফ্লাইওভারে উঠছে বা নামছে তাদের বিরুদ্ধে মোটরযান আইনে ব্যবস্থা নেওয়ার জন্য।